আমাদের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র, তারা কিছু অ্যাসাইনমেন্ট প্রডিউস করে, কিছু শব্দ প্রডিউস করে, আর এখানকার তাদের কিছু দালাল এই শব্দগুলোকে এক এক সময় এক একটা শব্দ দিয়ে আমাদেরকে ট্যাগিং করার চেষ্টা করে এবং সমাজের মানুষদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। কিন্তু আসল কি, আসল বাস্তবতা হচ্ছে এই বিভ্রান্ততে বর্তমান সমাজ শিক্ষার্থীরা আর পড়ে না। তারা সত্যকে উপলব্ধি করতে পারে, তারা বুঝতে পারে যে আসলে বাস্তবতা কি। এজন্য বিগত সময়ে শিক্ষার্থীদেরকে যে বিভ্রান্ত করা হয়েছে, আজকের সমাজের শিক্ষার্থীরা কি আর বিভ্রান্ত হবে? আপনাদের সত্য মিথ্যা পার্থক্য করার ক্যাপাসিটি আছে না? আপনাদের বিবেকবোধ আছে না? আপনারা দেখবেন, স্টাডি করবেন যে আসলে প্রকৃতপক্ষে কারা কি বলে আর কি করে, তাদের কথা এবং কাজের মধ্যে কতটুকু মিল রয়েছে। তো এই বাস্তবতার মধ্য দিয়ে আপনারা সমাজকে অবজার্ভ করবেন এবং নিজেদের করণীয় ঠিক করবেন। আর এই সমস্ত যারা এই কথাগুলো বলে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে বুঝদান করুক।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।